হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের কাছকে দেখাতে যাচ্ছি আমার বাগানের টাটকা সবজি দিয়ে নসি মাছের রেসিপি। প্রথমে আমি আমার বাগান থেকে বেগুন কেটে নিয়ে এসেছি। আমি এটাকে আপনাদের সাথে শেয়ার করিনি, ভিডিও অনেক বড় হয়ে যাবে বলে। আমি বেগুনগুলোকে সুন্দর করে চার ফালি করে কেটে নিয়েছি। এখন পানির মধ্যে কেটে রেখে দিচ্ছি। দেখুন, এখন আমি আমার বেগুন কাটা হয়ে গিয়েছে। আমি দুটো আলু এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি আলুটাকে ছিলে নিচ্ছি। আমার ছোলা হয়ে গিয়েছে। আমি চার ফালি করে কেটে নিয়েছি আলু লম্বা করে। এখন আমি পেঁয়াজ কেটে নিচ্ছি। বন্ধুরা, গতকাল আমি আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। গতকাল আমি রাজবাড়ি আমার বড় খালা অনেক বয়স হয়ে গিয়েছে, তাই ওনাকে দেখতে গিয়েছিলাম, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এখন থেকে চেষ্টা করব। আসলে কাজের, সাংসারিক কাজের ব্যস্ততায় অনেক সময় মিস হয়েই যায়, কি আর করা। তো এখন আমি এখানে আমি নসি মাছ নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি হলুদ গুঁড়ো আর নুন দিয়ে মাখিয়ে নিচ্ছি। মাছটাকে ভেজে নেব। আমি কড়াইয়ে তেল গরম করে নিচ্ছি। এখন আমি তেল গরম হয়ে গিয়েছে, আমি মাছটাকে ভেজে নেব। কড়াইয়ের তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি মাছগুলো। বন্ধুরা, আসলে টাটকা সবজি দিয়ে আর তাজা তাজা মাছ রান্না করলে অনেক মজাই লাগে। আপনারা বাসায় একবার হলেও এইভাবে ট্রাই করে দেখবেন, অনেক টেস্টি হয়েছিল। আজকে দুপুরের ভাতটা আমি অনেক মজা করে খেয়েছি। আর কমেন্ট করে অবশ্যই জানাবেন আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। আমার মাছ ভাজা এক পাশ হয়ে গেছে, আমি উল্টিয়ে দিয়েছি। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। আসুন আমরা সবাই সবাইকে সাপোর্ট করি। সবাই সবাইকে সাপোর্ট করলে ভিডিও করার উৎসাহ আরও বেড়ে যায়। দেখুন, আমার মাছ ভাজা হয়ে গিয়েছে, আমি প্লেটে তুলে নিচ্ছি। এখন আমি আলু বেগুনগুলোকে ভেজে নেব। এখন আমি ওই তেলের মধ্যেই আলু বেগুনগুলো ছেড়ে দিয়েছি। অল্প পরিমাণে একটু নুন দিয়ে আমি এটাকে ভেজে নিচ্ছি।
দেখুন আমি লাল লাল করে ভেজে নিয়েছি, আমার ভাজা হয়ে গিয়েছে। আমি প্লেটে তুলে নিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে। এখন আমি ওই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। আমার ভাজা হয়ে গিয়েছে। আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু আদা বাটা, একটু রসুন বাটা। রসুন বাটাটা সামান্য পরিমাণে দিয়েছি, নয়তো গন্ধ লাগবে। এখন আমি পেঁয়াজ পুড়ে যাচ্ছিলো, সামান্য একটু পানি দিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে হলুদ গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, স্বাদ মতো নুন। এখন আমি এটাকে সুন্দর করে কষিয়ে নেব। আমি অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিচ্ছি। আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। আমি এর মধ্যে ভেজে রাখা আলু বেগুন এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই মাছের ঝোলটা অসাধারণ হয়েছিল। এখন আমি এগুলোকে নেড়েচেড়ে ভালো করে আর একটু কষিয়ে নেব। এখন আমি এর মধ্যে ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে একটু ঢেকে দিলাম বলক আসার জন্য। দেখুন বলক উঠে গিয়েছে। আমার খেতে দুটো পুঁই শাক ছিঁড়ে রেখেছিলাম বলতে কাজ করতে গিয়ে ছিঁড়ে গিয়েছিল, তাই সে পুঁই শাকের পাতা দুটো এর মধ্যে দিয়ে দিয়েছি। বলক এসে গিয়েছে। আমি মাছটাকে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। মাছ দেওয়ার পর আমি আর একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এর মাঝে আমি নুন চেখে দেখেছি, নুনটা ঠিকই আছে। আপনারা আপনাদের প্রয়োজন মতো দিয়ে নেবেন। আমার তরকারিটা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। এখন আমি একটা প্লেটে ভাত নিয়ে নিয়েছি আর মাছ তুলে নেব। তাহলে বন্ধুরা আজ এ পর্যন্তই। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।